আমরা আরেকটু সামগ্রিক আপডেট দেওয়ার জন্য, যা কিছু চলছে সব কিছু নিয়ে একটু আপডেট দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসা। প্রথমত গতকালকে যে ঘটনা আপনারা লক্ষ্য করেছেন সেটি আমাদের সামনে আসবার পরে আমরা কয়েকটা স্টেপ নিয়েছিলাম। নাম্বার ওয়ান, সাথে সাথে আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার ফিডব্যাক দিয়েছি এ ব্যাপারে আমাদের করণীয় কি, আমরা কি করছি, এবং যাকে শিবিরের নেতা বানিয়ে প্রচার চালানো হচ্ছে সেটা যে মিথ্যা প্রপাগান্ডা সেটি জানানোর পরে আমরা নিজেরাই প্রক্টর অফিসে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে এসেছি যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়। এবং এটি করবার পরে আমরা এটিও বলেছি, যদি তিনি ব্যক্তি এস এম ফরহাদ বা আমার ব্যাপারে রিড করার কারণে রিয়েকশন দিতেন তাহলে তার আগের দিনেই দিতেন, কারণ তার আগের দিন যখন রিডের নিউজগুলো সবার সামনে আসছে, আমাদের যা ফিডব্যাক সেদিন সারাদিন ফিডব্যাক দেওয়া হয়েছে। আমার দিক থেকে আমি তাকে welcome করেছি, শুভেচ্ছা জানিয়েছি এবং বলেছি যে কোর্টে যে